সুইস রোল কেক সবাই তো অনেক খেয়েছেন, এবার একটু সুইস রোল পিঠাটা তৈরি করে খান। শীতে আমরা নানান রকম পিঠার আয়োজন করে থাকি আর চেষ্টা করি একটু ভিন্নধর্মী বিভিন্ন রকম পিঠার আয়োজন করার জন্য। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো শীতের খুবই মজাদার একটা সুইস রোল পিঠা। আর এই পিঠাটা খেতে এত এত মজার যে আমার পিঠার উপর থেকে মাছিটাই সরছে না। মানে মাছিটার মনে হয় এত ভালো লেগেছে এর ঘ্রাণটা যে আমি পিঠা বানানোর থেকেই দেখছি যে মাছি কোনোভাবেই যাচ্ছে না। আমি এক হাত দিয়ে নড়িয়েও মাছিটাকে সরাতে পারছি না। তাহলে পিঠার ঘ্রাণটা কত সুন্দর আর পিঠাটা খেতে কতই না মজার। যাই হোক, পিঠার রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি ফ্রেশ নারিকেল কোড়া নিয়েছি। নারিকেল কোড়ার মধ্যে আমি পরিমাণ মতো খেজুরের গুড় আর এখানে আমি কিছুটা লিকুইড দুধ দিয়ে নারিকেলের পুরটা রেডি করব ফার্স্ট টাইমে। চুলার আঁচটা লোতে রেখে নারিকেলটাকে অনবরত নাড়াচাড়া করে পুরটাকে রেডি করব। খেয়াল রাখতে হবে পুরটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু পিঠার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর একদম ফ্রেশ নারিকেল কোড়া দিয়েই এই পিঠাটা তৈরি করবেন। নতুন খেজুরের গুড় দিয়ে পিঠাটা তৈরি করলে টেস্ট আরও বেটার হবে। যখন পুরটা শুকিয়ে আসবে, পুরটাকে আমি এক সাইডে রেডি করে রাখলাম। আর এই সাইডে আমি পিঠা তৈরির জন্য ডো তৈরি করে নিব। যেহেতু সুইস রোল পিঠা তৈরি করব, এখানে আমাদের চাউলের গুঁড়া দিয়ে একটা রুটি বেলতে হবে। এজন্য আমি একটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর অল্প কয়েক ফোঁটা আমি তেল দিয়ে দিলাম। এতে করে যখন পিঠাটা রোলিং করব তখন আর পিঠাটা ফেটে যাবে না। চাউলের গুঁড়ার পিঠা সাধারণত রোল করতে যেয়ে ফেটে যায়, এজন্য সামান্য পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিয়েছি। যখন সমস্ত কিছু ভালো করে ফুটে উঠবে তখন আমি এখানে দুই কাপ পরিমাণ চাউলের আটাটা দিয়ে দিব আর দুই চা চামচ পরিমাণ আমি ময়দা দিয়েছি। এই ময়দা দেওয়ার জন্য যখন আমরা পিঠাটা বেলবো তখন আর ফাটবে না। আর ময়দা আর চাউলের গোড়াটা ভালো করে মিক্সড করে অনবরত চুলাইতে একটু নাড়াচাড়া করে গরম গরম নামিয়ে নিতে হবে। আর একটু বেশ গরম অবস্থাতেই পিঠার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি ডোটাকে খুবই সফট করে মেখে নিচ্ছি। এই ডোটা যতটা পারফেক্টভাবে মাখা যাবে, রোলিংটা ততটা পারফেক্টভাবে করা যাবে। এবার খুব পাতলাও না মোটাও না, এমন সাইজের করে একটা রুটি বেলে নিয়েছি। আর খুব মোটা করে বেললে কিন্তু যখন রোল করা হবে তখন ফেটে যাবে। এবার রুটিটাকে বেলে এর উপর দিয়ে আমি কিছুটা নারকেল যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। আর এই পুরের উপর দিয়ে আমি বেশ কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধটা দেওয়ার জন্য এই পিঠার টেস্টটা অনেক বেশি বেটার হবে। চাইলে এই রেসিপিতে একবার এই রোল পিঠাটা তৈরি করবেন। আমি এক সাইড দিয়ে খুবই আলতো হাতে পিঠাটাকে রোল করে নিচ্ছি। খুবই আলতো হাতে করতে হবে, চেপে চেপে করা যাবে না, তা না হলে কিন্তু আবার পিঠাটা ভেঙে যেতে পারে।
আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি, আবার আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। হালকা সামান্য চাউলের গুঁড়া ছিটিয়ে ছিটিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটির বেলার চারি সাইডে একটু ফাটা ফাটা হয়ে যাচ্ছে, যেহেতু চাউলের গুঁড়া তো একটু ফাটা ফাটা হবে, সমস্যা নাই। রুটির উপরে কিছুটা গুঁড়া দুধ বিছিয়ে দিয়েছি, আবার কিছুটা নারিকেল দিয়ে দিয়েছি, মাঝখানে দিতে হবে, দিয়ে আবার কিছুটা গুঁড়া দুধ দিয়ে আমি পিঠাটাকে রোলিং করে নিচ্ছি। আর পিঠার দুই সাইডে যে অসমান্তরাল অংশ আছে সেই অংশটাকে আমি কেটে সমান সমান করে নিয়েছি। নিয়ে একটা স্টিনারের উপরে আমি একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, ছাঁকনির উপরে আমি পিঠাটাকে বসিয়ে দিচ্ছি। একটা পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানির উপরে সেই ছাঁকনিটা বসিয়ে দিচ্ছি। যেভাবে আমরা ভাপা পিঠা তৈরি করি সেমভাবে তৈরি করতে হবে। রোল করা পিঠাটাকে মূলত ভাপে বসাতে হবে, সেটা আপনারা যেভাবে ভাপে বসাবেন সেভাবে পিঠাটা রেডি হয়ে যাবে। আমি এভাবে আমার বাসায় যে ছাঁকনি ছিল সেই ছাঁকনির পরে পিঠাটা ভেঙে দুমড়ে যাচ্ছিলো, এজন্য আমি আরেকটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। নিয়ে পিঠাটাকে সমান্তরাল করে বসিয়ে তারপরে আমি দশ মিনিট অপেক্ষা করে নিলাম। দশ মিনিট পরে পিঠাটাকে একটু ঠান্ডা করে পিঠাটাকে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর হয়েছিল। আর অবশ্যই একটু ঠান্ডা করে কাটতে যাবেন, তাহলে পিঠার শেপটা ভালো আসবে। আমি যখন কেটেছিলাম তখন কিন্তু সামান্য পরিমাণ গরম ছিল। গরম অবস্থাতে পিঠা কাটতে যেয়ে পিঠাটা একটু এবড়ো থেবড়ো হয়ে যাবে, এজন্য চেষ্টা করবেন ঠান্ডা অবস্থাতে পিঠাটা কাটতে। পিঠাটা ভাপে বসিয়ে দশ মিনিট ওয়েট করলেই পিঠাটা কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। আর আপনি ঢাকনা উঁচু করে হাত দিলেই বুঝতে পারবেন যে পিঠাটা প্রপারলি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে অনেক অনেক সুন্দর, আর খেতেও মাশাল্লাহ অনেক মজার। আমি তো আমার ছেলের ম্যামকে দিয়েছি খেতে, আমার ছেলের ম্যাম তো বলছে যে দেখতেই ভালো লাগছে আর খেতেই ইচ্ছা করছে না। আর খেয়ে তো খুবই প্রশংসা করলো যে দেখতে যতটা সুন্দর খেতেও অনেক অনেক মজার। আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে, আর আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই গুঁড়া দুধটা লেয়ারে লেয়ারে দিবেন, তাহলে এই পিঠার টেস্টটা অনেক বেশি বেটার পাওয়া যাবে। আর নতুন গুড় দিয়ে যে নারিকেলের পুরটা সেটা রেডি করবেন। আর আজকের এই রোল পিঠাটা অবশ্যই এই শীতে আমার রেসিপিতে একবার ট্রাই করবেন। আশা করছি এই মজার ইউনিক রোল পিঠার রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইলোরা আক্তার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার চ্যানেলে প্রতিদিন রাত আটটার দিকে নতুন নতুন ভিডিও আসে, অবশ্যই রাত আটটার পরে আমার চ্যানেলে চোখ রাখবেন। আজকে ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।